আমার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবা, এই আলকামার আত্মীয় স্বজন, চাচা, তার ভাই, তার দাদা, আত্মীয় স্বজন কেউ বেঁচে আছে নাকি? এবার সাহাবারা বললেন, আলকামার আত্মীয় স্বজন কেউ নাই, কিন্তু একজন মানুষ আছে, আলকামার মা জয়ীব দুর্বল মা, বাড়িতে বিছানার মধ্যে পড়ে আছে। আমার নবীজি বললেন, যাও আলকামার মাকে নিয়ে আস। হাঁটতে পারে না, বিছানায় ঘুমে আছে, শুয়ে আছেন রে বাবা। যখন শুনলেন সন্তানের বিপদ, সন্তানের বিপদের কথা শুনিয়া হযরতে আলকামার মাকে তুলে আনা হলো। আনার লগে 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 এইবার আমার নবী জিজ্ঞেস করলেন, আলকামার মা, বলেন বলেন বলেন, আপনার সন্তানকে আপনি মাপ দিছেননি? কয় না না, দেয় নাই। কেন দেন নাই? কি করছে আপনার সাথে? আলকামার কি দুষ্ট ছিল গো, আপনার সঙ্গে কি দোষটা করছে, এমন কি বেদবি করছে, মারছে নাকি ডাঙাইছে নাকি, কে করছে একটু বলুন বলুন। এবার মা বলতেছে, আমার আলকামাকে আমি জীবনেও মাফ করব না। এইবার বলেন দাদা, মা যদি মাফ না করে কালেমা নসিব হইব? বিশ্ব নবীজি বললেন, মায়ার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবারা রে শুনে নাও, আলকামার জন্য পাহাড় থেকে খড়ি কাঠ চলা খড়িগুলি নিয়ে আসো, আনিয়া কেরোসিন ঢেলে দাও, আলকামার উপরে খড়ি দিয়া কেরোসিন দিয়ে ঢেলে পুরে শেষ করে দাও। এই পুরার কথাটা শোনার লগে লগে আলকামার মা দুইটা হাত বাড়ায় দিয়ে ডাক দিয়ে বললেন, নবী গো, আমি মার সম্মুখে আমার সন্তান কোনদিন পড়তে পারে না। কেন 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 পারে না? যদি আপনি মাফ করে না দেন তাহলে আপনার সম্মুখে আপনার সন্তান আলকামা জ্বলবে। মা ডাক দিয়ে বললেন, না, আমার সন্তানকে তুমি কাঠের আগুনে দিও না, আমার সন্তান আলকামার মা, আমি আমার আলকামাকে এই মুহূর্তে মাফ করে দিলাম। এইটা বলার লাগে লাগে হযরতে আলকামার জবানে ফুটে উঠল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এইটা বলার কারণ হলো একটাই রে যুবক বন্ধু দাদা, নিদানপুরের যুবক বাসীরা, ও ভাইজান দাদারা, দুইটা পা গায়া দিবা ভাইজান, আমি গুনাহগার রফিক দুইটা পা জড়ায় ধরে বলে যায় দাদা, কোনদিন দাদা রে মা বাবার সঙ্গে যদি বেয়াদবি করে, কম বেশি 7-8টা কোরআনে সূরার ভিতরে আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে ব্যাখ্যা করেছেন দাদা, সেই দিকে যাব না। এ যুবক বন্ধু না, আমার মা যদি সন্তানের প্রতি নারাজ থাকে, আব্বা যদি সন্তানের প্রতি নারাজ থাকে, কালেমা তো নসিব হইব দূরের কথা, ওই কবরের ভিতর জাহান্নামের আগুন ছাড়া কিছুই নয়। মা ডাক দিয়ে বলছেন, যুবক, এমন যুবক আছে না দাদা, আব্বাকে আব্বা বলতে লজ্জা পায়, এমন যুবক আছে মাকে মা বলতে লজ্জা পায়। দাদারে বাস্তব দেখলাম কত যুবক আব্বা আম্মাকে ডাক দেয় না, অথচ বিশ্বনবী আমার সাহাবা কেরামদেরকে ডাকে ডেকে বলছেন, ও সাহাবারা রে, সকালবেলা ঘুম থেকে উঠি তোমার আব্বা আম্মার চেহারাটার দিকে যদি তুমি যুবক দুইটা নজর দিয়ে যদি তোমার আব্বা আম্মার চেহারার দিকে তাকাও, একবার ভালো নজরে তাকানোর লাগে লাগে কবলতি হজের সওয়াব আমার আল্লাহ তোমার আমলনামার মধ্যে দিয়া দিবি। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবা কেরামরা জিজ্ঞেস করলেন, যদি দুইবার তাকাই? আমার নবী বললেন দুইবার সওয়াব। সাহাবা বললেন যদি তিনবার তাকাই? আমার নবী বললেন তিনবার সওয়াব পাওয়া যাবে। সারাটা দিন যদি আব্বা আম্মা চেহারা দেখি, এত সুন্দর আব্বা, এত সুন্দর মা রহমের মধ্যে রাখেছিলেন, মার পেট থেকে দুনিয়ার জমিনের মধ্যে আসলাম দাদা, বারবার যদি মহাব্বতের নজরে মায়ের দিকে তাকায়, ওই যুবকের আমল নামায় যতবার মহব্বতের নজরে তাকাবে ততবার একটা একটা করে হজর সওয়াব আমার আল্লাহ আমল নামার মধ্যে দিবে। এক সাহাবা বিশ্বনবীজির কাছে শুনলেন যে মায়ের পায়ের কাছে জান্নাত।
কাছে শুনলেন মায়ের পায়ের কাছে জান্নাত।
এখন আমি প্রশ্ন করি আপনাদের, জান্নাত কোথায় দাদা?
এখন আমি প্রশ্ন করি, জান্নাত কোথায় দাদা?
কথা বলেন, মায়ের পায়ের কাছে না?
কথা বলেন। মায়ের পায়ের কাছে না?
কথা কন না, মায়ের পায়ের কাছে জান্নাত।
মায়ের পায়ের কাছে জান্নাত।
জান্নাত যে মায়ের পায়ের কাছে।
মায়ের পায়ের কাছে।
ভাইজান দাদারা, এক সাহাবা শুনলেন নবীজির কাছে, শোনার লাগে লাগে একটা দূর মারলেন, দূর
ভাইজান এক সাহাবা শুনলেন নবীজির লাগে লাগে একটা মারলেন দূর,
একটা দূর দিয়ে বাড়ির মধ্যে গিয়ে দেখে মা দুরুদি দাঁড়ায় আছে।
ওই মা দাঁড়ায় আছে রে দাদা। সাহাবা কি বললেন?
সাহাবা কি বললেন?
ধাক্কা দিয়া সরাইয়া দিলেন, আগে চিহ্ন দিলেন রে দাদা, চিহ্ন করলেন।
চিহ্ন করলেন।
বিশ্বনবী বলেছেন মায়ের পায়ের তলে জান্নাত।
মায়ের পায়ের তলে জান্নাত।
মা যেই জায়গাটার মধ্যে দাঁড়ায় আছে রে দাদা, ওই জায়গাটার মধ্যে একটা র্যাক টানলেন।
মা যেই জায়গাটার মধ্যে দাঁড়ায় আছে রে দাদা, ওই জায়গাটার মধ্যে একটা র্যাক টানলেন।
টানার পরে মাকে সরাইয়া জায়গাটার মধ্যে গর্ত করতেছেন রে দাদা।
টানার পরে মাকে সরাইয়া জায়গাটার মধ্যে রে দাদা।
গর্ত করতে করতে গো এত সমান গর্ত করলেন রে দাদা।
করতে গো এত সমান করলেন রে দাদা।
গর্ত করার পরে দেখে জান্নাত খুঁজে পাওয়া যায় না।
গর্ত করার পরে পাওয়া যায় না।
মা মুসকি মুসকি হাসে, সন্তান তুমি কি কাণ্ড করো?
তুমি কি কাণ্ড করো?
বলে এই জায়গায় গর্ত কেন খুঁজলা?
বলে এই জায়গায় গর্ত কেন সাহাবা বললেন, মা গো, এই কিছুক্ষণ আগে বিশ্ব নবীজির কাছে শুনলাম মায়ের পায়ের তলে নাকি জান্নাত।
সাহাবা বললেন, মা গো, এই কিছুক্ষণ আগে বিশ্ব নবীজির কাছে শুনলাম মায়ের পায়ের তলে নাকি জান্নাত। মা গো, তুমি যেই জায়গায় দাঁড়ায় ছিলা গর্ত করে দেখলাম সেই জায়গায় কোনো জান্নাত নয়।
মা গো, জায়গায় জান্নাত।
মা বলে রে সন্তান, নবী তো ওই কথা বলে না। মায়ের পায়ের কাছে জান্নাত, সন্তান কোনোদিন খেদমত করলো না। এই যে ঠান্ডার শীত যায়, কত যুবক নেপের তলে ঘুমায়, কম্বলের তলে ঘুমায়, কত মাছ রে দাদা বাবা একটা কম্বল গায়ে দিয়া বিছানার মধ্যে ঘুমায় না। দাদা কত বাবা আছে সন্তান সুখে আছে, মা বাবা কিছু বলে না, মা বাবা ভালো একটা কম্বলের তলে ঘুমাইতে পারে না। আমার আল্লাহ বলেন কাউলান সাদীদা। ভাইজান দাদারে, পৃথিবীর জমিনের মধ্যে দাদারে ব্যাখ্যা অনেক বড় রে ভাইজান দাদারা। পাখির যে ডানা হয় দাদা, চিল কাওয়া যত পোক পশু আছে সব উড়ে বেড়ায়, কিন্তু মানুষের কোনো ডানা নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, তোমার ডানা আছে, কি ডানা? মা বাবা কষ্ট করে সন্তানকে লেখাপড়া করাইলো, আজকে সন্তান চাকরি করতেছে ইঞ্জিনিয়ার, আজকে সন্তান প্লেনের পাইলট, সন্তান মাস্টারি চাকরি করতেছেন দাদা প্রফেসর। কিন্তু জানিয়ে রাখো মুসলমান, ওই মা বাবার দোয়া বিনে কিছুই হয় নয়, ঠিক না বে ঠিক? মা বাবার দোয়া বিনে হয়েছে। মা বাবা যদি দোয়া না করতো রে দাদা, আজকে এই চেয়ারটার মধ্যে বসতে পারতাম না রে দাদা। মা ইজান দাদা রে, মায়ের দোয়া হলো সব থেকে বড় দোয়া। মা যদি সন্তানের জন্য দোয়া করে রে দাদা, মায়ের দোয়ায় অলি হওয়া যায়, ঠিক না বে ঠিক?